হ্যালো বন্ধুরা, আজ আমি বিভিন্ন দেশের জাতীয় ফল কী সেই সম্বন্ধে জিকে নিয়ে এসেছি। তো বন্ধুরা দেখতে থাকুন। আফগানিস্তানের জাতীয় ফল কী? উত্তর ডালিম। আলবেনিয়ার জাতীয় ফল কী? উত্তর চেরি। আলজেরিয়ার জাতীয় ফল কী? উত্তর খেজুর। অ্যাঙ্গোলার জাতীয় ফল কী? উত্তর পাম ফল। অ্যান্টিগুয়া ও বারমুডার জাতীয় ফল কী? উত্তর আনারস। আর্জেন্টিনার জাতীয় ফল কী? উত্তর আপেল। আর্মেনিয়ার জাতীয় ফল কী? উত্তর অ্যাপ্রিকট। অস্ট্রেলিয়ার জাতীয় ফল কী? উত্তর রাইবেরি। অস্ট্রিয়ার জাতীয় ফল কী? উত্তর আপেল। আজারবাইজানের জাতীয় ফল কী? উত্তর ডালিম। বাহরাইনের জাতীয় ফল কী? উত্তর খেজুর। বাংলাদেশের জাতীয় ফল কী? উত্তর কাঁঠাল। বার্বাডোসের জাতীয় ফল কী? উত্তর একই। বেলজিয়ামের জাতীয় ফল কী? উত্তর আপেল। ভুটানের জাতীয় ফল কী? উত্তর আপেল। ব্রাজিলের জাতীয় ফল কী? উত্তর কুপুয়াকু। বুলগেরিয়ার জাতীয় ফল কী?
উত্তর আপেল। কম্বোডিয়ার জাতীয় ফল কি? উত্তর চিকেন এগ কলা। ক্যামেরুনের জাতীয় ফল কি? উত্তর সাফো। কানাডার জাতীয় ফল কি? উত্তর ব্লুবেরিজ। সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের জাতীয় ফল কি? উত্তর কলা। চীনের জাতীয় ফল কি? উত্তর ফাজি কিউইট ফ্রুট। কলম্বিয়ার জাতীয় ফল কি? উত্তর বোরোজো। কিউবার জাতীয় ফল কি? উত্তর মামে। সাইপ্রাসের জাতীয় ফল কি? উত্তর কলা। ডেনমার্কের জাতীয় ফল কি? উত্তর স্ট্রবেরি। ডমিনিকান রিপাবলিকের জাতীয় ফল কি? উত্তর আম।
ইকুয়েডরের জাতীয় ফল কি?
উত্তর কলা। মিশরের জাতীয় ফল কি? উত্তর কলা। ফ্রান্সের জাতীয় ফল কি? উত্তর নাশপাতি। জার্মানির জাতীয় ফল কি? উত্তর আপেল। ঘানার জাতীয় ফল কি? উত্তর প্ল্যান্টেন। গ্রিসের জাতীয় ফল কি? উত্তর জলপাই। গ্রেনাডার জাতীয় ফল কি?
উত্তর জায়ফল। হাইতির জাতীয় ফল কি? উত্তর আম। হাঙ্গেরির জাতীয় ফল কি? উত্তর কমলা। ভারতের জাতীয় ফল কি? উত্তর আম। ইন্দোনেশিয়ার জাতীয় ফল কি? উত্তর ডুরিয়ান। ইরানের জাতীয় ফল কি? উত্তর ডালিম। আয়ারল্যান্ডের জাতীয় ফল কি? উত্তর কক্স অরেঞ্জ পিপিন। ইসরায়েলের জাতীয় ফল কি? উত্তর সাবরা। জামাইকার জাতীয় ফল কি? উত্তর একই। জাপানের জাতীয় ফল কি? উত্তর জাপানি পার্সিমন। কেনিয়ার জাতীয় ফল কি? উত্তর আম। কুয়েতের জাতীয় ফল কি? উত্তর খেজুর। মালয়েশিয়ার জাতীয় ফল কি? উত্তর পেঁপে। মালদ্বীপের জাতীয় ফল কি? উত্তর নারকেল। মেক্সিকোর জাতীয় ফল কি? উত্তর অ্যাভোকাডো। মরক্কোর জাতীয় ফল কি? উত্তর ফাজি কিউই ফ্রুট। নেপালের জাতীয় ফল কি? উত্তর কমলা। নেদারল্যান্ডসের জাতীয় ফল কি?
উত্তর আপেল। নিউজিল্যান্ডের জাতীয় ফল কি? উত্তর কিউই। নাইজেরিয়ার জাতীয় ফল কি? উত্তর একই। উত্তর কোরিয়ার জাতীয় ফল কি? উত্তর এশিয়ান নাশপাতি। নরওয়ের জাতীয় ফল কি? উত্তর ক্লাউডবেরি। ওমানের জাতীয় ফল কি? উত্তর খেজুর। পাকিস্তানের জাতীয় ফল কি? উত্তর আম। ফিলিপাইনের জাতীয় ফল কি? উত্তর আম। পোল্যান্ডের জাতীয় ফল কি? উত্তর আপেল। পর্তুগালের জাতীয় ফল কি? উত্তর আপেল। কাতারের জাতীয় ফল কি? উত্তর খেজুর। রাশিয়ার জাতীয় ফল কি? উত্তর আপেল। সৌদি আরবের জাতীয় ফল কি? উত্তর খেজুর। সিঙ্গাপুরের জাতীয় ফল কি? উত্তর ডুরিয়ান। দক্ষিণ কোরিয়ার জাতীয় ফল কি? উত্তর এশিয়ান নাশপাতি। সুইডেনের জাতীয় ফল কি? উত্তর লিঙ্গনবেরি। সুইজারল্যান্ডের জাতীয় ফল কি? উত্তর আপেল। থাইল্যান্ডের জাতীয় ফল কি? উত্তর ম্যাঙ্গোস্টেন। ভেনেজুয়েলার জাতীয় ফল কি?
উত্তর প্যাশন ফ্রুট। ভিয়েতনামের জাতীয় ফল কি? উত্তর ড্রাগন ফ্রুট। জাম্বিয়ার জাতীয় ফল কি? উত্তর আম। রোমানিয়ার জাতীয় ফল কি? উত্তর আপেল। রাশিয়ার জাতীয় ফল কি? উত্তর আপেল। সৌদি আরবের জাতীয় ফল কি? উত্তর খেজুর। সার্বিয়ার জাতীয় ফল কি? উত্তর বড়ই। সিশেলসের জাতীয় ফল কি? উত্তর কোকো the মের। সিঙ্গাপুরের জাতীয় ফল কি? উত্তর ডুরিয়ান। দক্ষিণ আফ্রিকার জাতীয় ফল কি? উত্তর একই। দক্ষিণ কোরিয়ার জাতীয় ফল কি? উত্তর এশিয়ান নাশপাতি। স্পেনের জাতীয় ফল কি? উত্তর আঙ্গুর। শ্রীলঙ্কার জাতীয় ফল কি? উত্তর কাঁঠাল। সুইডেনের জাতীয় ফল কি? উত্তর আপেল। সুইজারল্যান্ডের জাতীয় ফল কি? উত্তর আপেল। তাইওয়ানের জাতীয় ফল কি? উত্তর আনারস। থাইল্যান্ডের জাতীয় ফল কি? উত্তর ম্যাঙ্গোস্টিন। তুরস্কের জাতীয় ফল কি? উত্তর সুলতানা আঙুর। তুর্কমেনিস্তানের জাতীয় ফল কি?
উত্তর তরমুজ। সংযুক্ত আরব আমিরাতের জাতীয় ফল কি? উত্তর খেজুর। যুক্তরাজ্যের জাতীয় ফল কি? উত্তর আপেল। যুক্তরাষ্ট্রের জাতীয় ফল কি? উত্তর ব্লুবেরিজ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। এরপরে আরও ভালো ভালো ভিডিও আমি আনতে চলেছি।